1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও প্রয়াণ দিবস। হ্যাঁ, সম্মানীয় দর্শক, ডক্টর বিধানচন্দ্র রায়ের নাম নিয়েই আজকের প্রতিবেদনটা রাখার চেষ্টা করব। যে ঘটনাটা ঘটেছে সেটা একটা হসপিটালেই ঘটেছে। তো ডক্টর বিধানচন্দ্র রায় একটা, আপনারা জানেন, একটা লেজেন্ডারি ব্যাপার। ওনার জন্ম প্রয়াণ দিবসটাকে ডক্টরস ডে হিসাবে পালন করা হয়। যে আজকের দিনে কলকাতার একটা বিখ্যাত হসপিটালে একটা মারাত্মক ঘটনা ঘটেছে, যেখানে পেশেন্টরা ট্রিটমেন্ট পেতে যায় এবং আমরা যাই, যেখানে আমরা ট্রিটমেন্ট পেয়ে সুস্থ হব সেজন্যই আমরা যাই। সেখানে কি কি ঘটনাটা হয়েছে সেটা আপনাদেরকে আগে একটু দেখাবো, আপনারা দেখুন, তারপরে আমি যাচ্ছি।
আমি পেশেন্ট, আমার ছেলেকে মারবে।
ওই ইঞ্জেকশনটা ওরা ভুলভাবে পুট করেছে, সেটা আমার মেয়ে বুঝতে পেরেছে। ও বুঝতে পেরেছে, বুঝতে পেরে ও জিজ্ঞেস করছে যে এটা কি আপনি ভুলভাবে দিলেন? কথা দুটো বলতেই ওখানকার পেছনে যে অন ডিউটি অফ পুলিশ ছিল, খাকি ওয়ার্দির পুলিশ, সে তো প্রথমেই ওয়্যারলেস করে সবাইকে ডাকলো নিজের ফোর্সকে। দেন আমার হাজব্যান্ডকে চোরের মতন, আমার মেয়েকে একটা মেল পুলিশ যেখানে সেখানে গায়ে হাত দিয়ে ধাক্কা মেরে তাকে বের করেছে। তারপরে ওরা পুরো পুলিশ ফোর্স মিলে রাস্তায় ফেলে আমাদেরকে চোর পুলিশ গুন্ডার মতন মেরেছে। ইভেন যে আমি পেশেন্ট, আমাকে যে দেখবে ওরা যে আমি একটা পেশেন্ট, আমার পেশেন্টকে আমি ভুলে গেছি আমার ব্যথা, আমার স্বামীকে আমার বাচ্চাকে এইভাবে মারছিল তারা। তাদের টার্গেট ছিল যে আমার বাচ্চাকে নিয়ে ওরা জেলে ভরে দেবে। আমি কি সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে যেতে পারি না? তাই বলে কি আমার পরিবারের লোককে এইভাবে মারবে? আমরা কি কোনো কোয়েশ্চেন করতে পারি না?
ইমার্জেন্সি ডিপার্টমেন্টে একটা অন্য নার্স এলেন, উনি একটা ইঞ্জেকশন দিলেন মায়ের হাতে। দেওয়ার সাথে সাথে মা মানে ব্যথায় পুরো চিৎকার করতে লাগলো। আমি জাস্ট সিস্টারকে বললাম যে সিস্টার, আপনি কিভাবে ইঞ্জেকশনটা দিলেন বা কি ইঞ্জেকশন দিয়েছেন, যে এটা কি পেন হবার? তো বলছে এত কোয়েশ্চেন কেন আপনাদের, আপনাদের তো অনেক কথা। তো আমি বললাম যে আমার পেশেন্টকে কষ্ট হচ্ছে, আমি এইটুকু কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছি, তাহলে সেটা কি আপনি যদি আনসার না দিতে পারেন, আপনি চেয়ারে বসে আছেন কেন? বলছে অত শত কথা বলতে পারবো না, অভদ্রতামি করবেন না, যান ডক্টরের সাথে গিয়ে কথা বলুন। ডক্টরের সাথে তো আপনি কথা বলবেন। পুলিশ, হ্যাঁ পুলিশ এলেন, তারপরে আমাকে ধাক্কা দিলেন উনি, ধাক্কা দিয়ে ফোর্সফুলি বের করার চেষ্টা, এই বেরো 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 এখান থেকে। আমার ভাইকে দু চড় মেরেছে, পুরো মুখ থেকে রক্ত বের করে দিয়েছে। উনি আরো অন্যান্য ফোর্সদেরকে ডেকে নিলেন, ঠিক প্রায় 20টা অফিসার, তার মধ্যে 6-7টা সিভিল ভলেন্টিয়ার মিলে বাইরে পুরো ফোর্সফুলি আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলে, এমন ধাক্কা মেরেছে পুরো মাকে ফেলে দিয়েছে। পুরো চারিদিক থেকে পুলিশ, সিভিল ভলেন্টিয়ার সবাই ঘিরে আমাদেরকে পুরো লাঠিচার্জ করেছে। রীতিমতো এখনো পুরো রক্ত জমে জমে আছে আমাদের বডিতে।
আপনারা দেখলেন যে একজন ব্যক্তি চিকিৎসা করাতে গিয়েছিলেন, তাদের সঙ্গে কি হয়েছে, মারধর হয়েছে এবং তারপরের ঘটনাতে যিনি পেশেন্ট ছিলেন তার মেয়ে কি বিবৃতি দিয়েছে এবং ভদ্রমহিলা নিজেও কি বিবৃতি দিয়েছেন আপনারা দেখলেন। বিষয়টাকে আমি এই জায়গাতে আলোচনা করার জায়গায় নিয়ে আসছি যে শুধু ডক্টর দিয়ে ডক্টরদের ব্যাপারটা নেই যে একটা ট্রিটমেন্টটা কমপ্লিট করবে শুধু ডক্টরসরাই, একটা পুরো পরিকাঠামো আছে, সেখানে সাপোর্টিং স্টাফদের সমান ভূমিকা আছে। সরকারি হসপিটালে বিশেষ কিছু স্টাফরা আছে, তারা যেন ভেবে নিয়েছে যে এটা সরকারি চাকরি, যাবার না, যা খুশি তাই করতে পারি, বা এটা যেখানে পেশেন্ট আসে হয়তো খুব গরিব ফ্যামিলি থেকে আসে, এরা কোনো রকম কোনো না কোনো মেল করে কমপ্লেন করতে পারবে, আর মেল করলে কোথায় বের করে কমপ্লেনিং করতে পারবে না, যা খুশি তাই করে না। সেরকমই একটা হয়েছে। আর যদি আমরা যদি ভেবেই নিই যে পেশেন্ট যারা গিয়েছে তারা মিথ্যা কথা বলছে, তাহলে কর্তব্যরত যে স্টাফ ছিলেন বা যে পুলিশ কর্মী বা যে সিভিক ভলেন্টিয়ার ছিল তাদের কোনো বিবৃতি আমরা পেলাম না কেন যে ওরা মিথ্যা কথা বলছে, এটা একটা প্ররোচনা, আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে। আমরা ভিডিওতে পরিষ্কার দেখতে পাচ্ছি মানে লাঠি দিয়ে বেধড়ক মার। প্রশ্ন এখানেই, মারের অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি তো প্রশাসন, মানে আপনিই তো আইন তৈরি করেন, আইন রক্ষা করেন, আপনাকে মারের অধিকার কে দিয়েছে? আপনার কাছে আইন আছে, আপনি সেরকম হলে আপনি থানায় তাদেরকে ডাকতে পারতেন, কেস করতে পারতেন, অনেক রকম অপশন আছে, মারতে কে বলেছে? স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু আবার ক্লিয়ার করেন, স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু সত্যিকার যদি আপনারা কেউ সরকারি হসপিটালে গিয়ে দেখেন, স্বাস্থ্য পরিষেবা আগের থেকে অনেক ভালো হয়েছে, অনেক উন্নত হয়েছে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই, থাকা উচিত না। স্বাস্থ্য ব্যবস্থা শহর জেলা বিভিন্ন জায়গাতে অনেক উন্নত হয়েছে, আরো বেশি হওয়া উচিত, হলে ভালো হতে হবে, কিন্তু অনেকটা ডেভেলপ করেছে। কিন্তু এই ধরনের যারা স্টাফগুলো রয়েছে তাদের মানসিকতা এখনো পরিবর্তন হয়নি। তারা ভেবে নিয়েছে সরকারি চাকরি পেয়ে গেছে, আমাদের চাকরি চলতে থাকবে। এইটাই একটা কোনো প্রাইভেট সেক্টর যদি চাকরি করতেন, দেখতেন মানে ওর চাকরি তো যেতই যেতই, মানে সে ভয়ে কুঁকড়ে থেকে কাজ করতো। পরের প্রশ্ন যেটা উঠছে, সিভিক ভলেন্টিয়ার্সকে দেখতে পাওয়া যাচ্ছে চার্জ করছে। প্রথম কথা হচ্ছে কেউ কোনো জায়গায় লাঠি চার্জ কোনো মার ধরতে পারে না। সিভিক ভলেন্টিয়ার্সকে কেন ওই কাজে লাগানো হয়েছে? তাদের তো সাপোর্টিং, পুলিশকে সাপোর্ট করে বিভিন্ন রকম ট্রাফিককে কন্ট্রোল করবে, গ্রামের তারা পাহাড়িদারি করবে, এইসব কাজ দিয়েছিল তাদের। সিভিক ভলেন্টিয়ার সেখানে মারতে উদ্যত। এর সঙ্গে আমরা লক্ষ্য করলাম, যখন হসপিটালের করিডোরে বাইরে গিয়ে ঘটনাটা ঘটছে, পুলিশের সঙ্গে পেশেন্ট ফ্যামিলির একটা বচসা হচ্ছে, পুলিশ লাঠিপেটা করছে, ওখানে সাধারণ যে দর্শকরা ছিল দাঁড়িয়ে দেখছে। আমি এই জায়গাটাতেই বারবার ফোকাস করছি যে আপনাদের কি কিছু বলার জায়গা নেই? আমরা এই গা সওয়া হয়ে যাচ্ছি যে আমার গায়ে যতক্ষণ না আঁচ পড়বে আমি কিছু বলতে যাব না। আমি পুলিশের দায়বদ্ধতা নিয়ে এখানে প্রশ্ন উঠবে না। একজন পেশেন্ট, তিনি পেশেন্টটা ওখানে ডেথ পর্যন্ত হতে পারতো, মৃত্যু পর্যন্ত ঘটতে পারতো পেশেন্টটা। পেশেন্টটা জানেন মানে একটা এমার্জেন্সি হিসাবে গেছেন, তার বুকে যন্ত্রণা, পেন স্টার্ট হয়েছে, এমার্জেন্সি বেসিসে হসপিটালে গেছে, তার চিকিৎসা নিয়ে কোনো গাফিলতি হয়নি, চিকিৎসা ঠিকঠাক শুরু হয়েছিল যেভাবে যা করার, তাতে নিয়ে তারা কখনোই কোনো আওয়াজ উঠছে না যে আমার চিকিৎসা ভুল করছিল। উনি বলেছিলেন যে ইঞ্জেকশন যেটা দিচ্ছেন সেটা কি ঠিক দিচ্ছেন, বা এত পেনটা হচ্ছে কেন, এটা কি পেন হয়, এই ব্যাপারে একটা কোশ্চেন তিনি রেজ করেছিলেন। জানতেই পারে, তাতে আপনাকে এত রেগে যেতে হবে, পুলিশ ডাকতে হবে, পুলিশ এসে আবার মারধর করে সরিয়ে দিতে হবে। আমাদেরকে পরিবর্তন হতে হবে। যেসব স্বাস্থ্যকর্মীরা আছেন, আপনারা একটা শুধু স্বাস্থ্যকর্মী নয়, আপনারা ডক্টররা অলমোস্ট সমান। দেখবেন আপনাদের কাছে যখন কোনো পেশেন্ট যায়, আপনাদেরকেও সেই সম্মানটা দেয়। ডক্টরদেরকেও যখন আপনি বলে কথা বলে, আপনাদেরকেও আপনি বলে হাসি মুখেই কথা বলে, আপনাদেরকেও সেই রেসপেক্ট দেয়। আমি সবাইকে বলছি না, বেশি সংখ্যক আপনি দেখবেন সরকারি হসপিটাল এখন এই ধরনের স্টাফদের মানসিকতা রয়ে গেছে। মানসিকতার পরিবর্তন করতে হবে, নাহলে তো এমন একটা সময় আসতে আপনাদের চাকরি পার্মানেন্ট ব্যাপারটা থাকবে না।